আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও মক্কা মদিনা আমাদের নতুন একটি চ্যানেলের ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো বোরখা কালেকশন। তো ভিডিওর শুরুতে আমাদের দোকান ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, নিচতলা, সাতষট্টি নং দোকান। তো শুরু করা যাক আজকে ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো বোরখার মধ্যে। দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার।
পঁয়ত্রিশ হাজার আটচল্লিশ হাজার।
হলো ফ্যাব্রিকটা হলো ভাংচুর ফ্যাব্রিক। দেখুন এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। আর হাতাটার স্লিপটার কাজটা দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার। এই যে এরকম স্লিপটা থাকবে।
ভালো ভালো কারো কাছে
তো এটার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে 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 দিচ্ছি। এটা ব্যাক পোর্শনটা হলো এটা, দুপাশে দুটা বেল্ট হবে, চাইলে আপনারা ফিটিং করতে পারবেন।
এটা মালটা
আর এটা সাইজটা হয় বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
আপনার
আর এটা কালার অনেকগুলো, এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো সাথে আরেকটা ওড়না আছে কিন্তু, যে ওড়নাটা আপনার সেম ফ্যাব্রিকের ওড়না।
এটার উপর কোনো
ওড়নাটা দেখেন কতটা বড়, অনেক বড় ওড়না।
ওটা
এই একটা ওড়না যদি আপনারা সিঙ্গেল কিনতে যান মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা লাগবে। এটা কিন্তু আমরা সাথে বোরকার সাথে দিয়ে দিচ্ছি। তো এরপরে এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক।
পঁয়তাল্লিশ আর এটা
তারপরে এই একটা কালার, অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলোর সাথে কিন্তু ওড়না আছে আর ম্যাটেরিয়াল সেম।
ওভেনে কখনোই ওভেনে কখনোই
এই একটা কালার,
না, ওভেনে আপনি সবসময় যদি একটা ওভেন আমি যেটা শিখলাম আমার জীবনে আমি অনেক ওভেন
তারপর হলো এই একটা কালার।
অনেক ওভেন ব্যবহার করি।
প্রতিটা কালারই খুবই চমৎকার। আপনারা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই সময় ঘটনা
আজকে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব। তারপরে এই একটা কালার, সবগুলোই কিন্তু সেম কাজ, সবগুলোই সেম কাজ, ম্যাটেরিয়ালও সেম, শুধু কালারগুলো আলাদা আলাদা দেখাচ্ছি আপনাদের।
এক হাজার মাল যখন কোম্পানি এক হাজার অর্ডার দেয়, মনে করেন চার পাঁচ হাজার কোম্পানি, ধরেন একটা কোম্পানি পাঁচ হাজার মাল ইম্পোর্ট করে, ওই জায়গায় কিন্তু মিনিমাম
তারপর এটা একটা ব্ল্যাক কালার, সর্বশেষ কালার এলো এটা।
ওই জায়গাতে ঠিক আনছে, ফিটিং করার পরে
তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজটা হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
ওই মালটা এখানে কোম্পানি
তো এটার একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। যারা মক্কা মদিনা বোরখা হাউসের পক্ষ থেকে এক পিস নেবেন, ধামাকা একটা অফার। এটা কিন্তু মাত্র মানে সীমিত সময়ের জন্য অফারটা দেবো, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা যারা এক পিস নেবেন।
টাকা কমেছে, এই
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।